এইটা 1000 টাকার শাড়ি এখন মাত্র 500 টাকা পূজার অফার। এগুলো সব 500 করে।
সব 500,
এই শাড়ি দোকানে যাবেন 1000-1200, এখানে আসলে 500।
500, মাত্র 300 টাকা।
এই শাড়ি মাত্র 300।
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। শাড়ি হয় মূলত 14 হাত, এগুলো আছে 15 হাত।
এই দেখতে পাচ্ছেন, পকেটে নিয়ে ঘোরা যাবে।
শাড়ি দেখেন হাতের মুঠোয় চলে আসছে, কি সফট। এই গরমে এই শাড়িটা কেউ যদি পরে মনে হবে না সে শাড়ি পরে আসছে।
রাইট
যেহেতু আমরা মাদার হোলসেলার, এই জন্য আমাদের কাছে আসলে সবচাইতে আপনারা দামে কম পাবেন এবং মানে খুব ভালো পাবেন আপনারা।
রাইট রাইট। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
জনি ভাই, 26শে সেপ্টেম্বর থেকে দুর্গাপূজা শুরু।
রাইট
তো আসলে অনেকেই এই সময়টাতে আপনার কেনাকাটা করতে চায়, একটু রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যায় আমাদেরকে নক করে। তো ইসলামপুরকে বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড় থ্রি পিসের পাইকারি মার্কেট বলা হয়। মানে এই মার্কেটে যে প্রাইসটা সম্ভব সেটা অন্য কোথাও সম্ভব না, কারণ এখান থেকেই যায়।
রাইট।
তো দেখতে পাচ্ছি পূজার হিউজ শাড়ির কালেকশন আপনার এখানে আছে। আপনি কি পাইকারি সেল করেন নাকি পূজার আগ পর্যন্ত একটু রিটেলে নেওয়ার সুযোগ থাকবে আপনার এখানে?
অ্যাকচুয়ালি আমি পাইকারি সেল করি, আর বিশেষ করে সনাতন ভাইদের কিন্তু একটু বেশি কেনাকাটা প্রয়োজন হয়, বিশেষ করে শাড়ির ক্ষেত্রে। ওনারা যখন শাড়ি কিনে একেবারে 20টা 25টা একসাথে কিনে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু মনে মনে ভাবে, সনাতন ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, তারা ভাবে যদি আমরা কোনো পাইকারি দোকান থেকে যদি শাড়িগুলো কিনতে পারি অবশ্যই আমাদের অনেক টাকা সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো সেজন্যই আর প্রতি বছর কিন্তু আমরা একটা অফার দিই। এই বছরের যে অফারটা আমাদের থাকবে, আমি যেই শাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা কাতান শাড়ি।
কাতান শাড়ি, হ্যাঁ।
এই শাড়িটার ভ্যালু আছে 1200 থেকে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা অফারে দিচ্ছি মাত্র 500 টাকা,
1200 টাকার শাড়ি 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে আমাদের একটা পুজোর অফার, যেহেতু সামনে পুজো, আর এই অফারটা আমাদের এক মাস থাকবে।
এই পূজার অফার হচ্ছে 1200 টাকার শাড়ি 500 টাকা, এক পিস নিল 500।
500 টাকা এক পিস আমরা সেল করি না, এটা যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস দিতে হবে। যদি 10 পিস নেবেন পাইকারিতে আপনি 500 টাকা করে পেয়ে যাবেন।
না, অনেকে পূজার জন্য কেনাকাটা করতে চায়, সেক্ষেত্রে
সেক্ষেত্রেও আমাদের শপে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। 10 পিস অর্ডার করলে আপনি 500 টাকায় কাতান শাড়ি পাচ্ছেন।
এক পিস নিতে পারবে না।
না, আমরা এক পিস সেল করি না।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তো তাছাড়া আজকে কিন্তু আমরা অফারের শাড়ি দেখাবো, এছাড়াও পুজোর নতুন নতুন যে কালেকশনগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে।
রাইট, ঠিক আছে। এ দেখেন 1200 টাকার শাড়ি মাত্র 500।
500 টাকা দেখেন ডিজাইনগুলো আপনারা দেখেন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন Same price.
এই একটা আছে, এটাও সেম প্রাইস। আমি এক এক করে ডিজাইন দেখাই।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওকে,
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা আমাদের এখানে আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর, প্রায় এগুলো সব 500 করে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা, সব 500 করে, প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিজাইন, এগুলো সব 500 করে।
শত শত কিন্তু এইরকম আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা একটু দেখিয়ে দেন, এই যে 500 500 500 500।
সব 500 করে, 500,
এই শাড়ি দোকানে যাবেন 1000-1200, এখানে আসলে 500।
500 টাকা।
ওকে,
এটা হচ্ছে আমাদের একটা অফার। তাছাড়া হ্যাঁ, এটা তো আমাদের বিশেষ করে এই শাড়িটা 12 মাস তো আমরা সেল করি, এই সময় আমরা অনেক সময় দিতে পারি না, এত চাহিদা।
একটু সাদা শাড়িটা খুলে দেখান ভাই। হুম হুম, এই শাড়িটা 500।
500।
এইটা 1000 টাকার শাড়ি এখন মাত্র 500 টাকা পুজোর অফার।
পুজোর অফারে।
অবশ্যই কথাটা ইন্ট্রোতে থাকবে।
তাছাড়া যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা এখন বিভিন্নভাবে মানুষ সেল করে, অনেকে ওয়েবসাইটে সেল করে, অনেকে ফেসবুক পেজে বুস্ট করে সেল করে, অনেকে ঘরে বসে ব্যবসা করে।
ওকে, হুম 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 রাইট, হুম
যে যেভাবে ব্যবসা করেন না কেন, আপনি 500 টাকা নিয়ে 1000 টাকা সেল করতে পারেন।
ঠিক আছে, নেক্সট ভাইয়া।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার স্পেশাল একটা কাতান, ব্লাউজ পিস সহ।
ওকে, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি 750।
এটার প্রাইস পড়বে হ্যাঁ 750, 750 টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা হ্যাঁ, এরপরে যেটা দেখ
এটাও আমরা চাহিদাটা মিটাতে পারি না, প্রচুর চাহিদা থাকে।
প্রচুর চাই, এটা প্রাইস কত?
এটাও 750।
750।
বিশেষ করে এই শাড়িগুলো আমরা চাহিদাটা কেন মিটাতে পারি না, এগুলো কিন্তু প্রকৃত তাঁতের শাড়ি, তাঁতে বানানো, খুব কষ্ট করে কিন্তু তাঁতিরা তৈরি করে, আমাদের নিজস্ব তাঁতি দ্বারা এগুলো তৈরি করে।
এগুলো তাঁতের শাড়ি, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ তারপরে
একটা শাড়ি আছে দেখেন, এইটা কিন্তু একটা অথেন্টিক প্রোডাক্ট, এইটাও আপনার ব্লাউজ পিস সহ থাকবে।
এই দেখেন, হ্যাঁ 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 আচ্ছা, এটা কত করে ভাই?
চমৎকার একটা শাড়ি। এটা আঁচল, এটা হচ্ছে বডি, ফুল বডিতে কাজ থাকবে। ব্লাউজ পিসটা দেখেন
ব্লাউজ পিসও কাজ।
আলাদা, 750।
কত করে এগুলো? 750।
750 টাকার ভিতরে কিন্তু পুজোর নতুন কালেকশন অনেক চলে আসছে।
আচ্ছা হ্যাঁ,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 750।
আচ্ছা পূজার নতুন কালেকশন, হ্যাঁ 750 টাকা।
এটা কিন্তু কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট শাড়িগুলো কিন্তু প্রচুর চলে, এটাও সেম প্রাইস 750।
এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ 750 টাকা।
তাছাড়া পুজোর আমরা কিছু নতুন কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা ওকে,
আজকের এই ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন।
হুম হুম
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা, ডিজাইন পাবেন 600 করে ডিজাইন পাবেন।
600 টাকা। আচ্ছা, এগুলো মাত্র 600 করে। ওকে, এই দেখতে পাচ্ছেন মাত্র 600 করে।
পুজোর কালেকশন
এগুলো ইন্ট্রোতে অবশ্যই থাকবে, এই যে মাত্র 600 করে। হ্যাঁ ওকে, এই শাড়িটা দেখেন,
মাত্র 600 করে। হ্যাঁ, আর এটা কিন্তু পুজোর স্পেশাল কালেকশন,
বাড়ি পুজোর সুপার ডুপার কালেকশন হচ্ছে এটা। প্রাইস মাত্র
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা নিতে পারবেন, অনলি 2200।
এই একটা শাড়ি আছে, এইটাও কিন্তু জাস্ট ওয়াও,
ওকে, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এটা কিন্তু টার্সেল করা আছে, অল ওভার কাজ, 15 হাত শাড়ি।
এগুলো কিন্তু 15 হাত ব্লাউজ পিস সহ শাড়ি হয় মূলত 14 হাত, এগুলো আছে 15 হাত।
ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এটা হচ্ছে আঁচল, ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা, রাইট। হ্যাঁ হ্যাঁ,
দশমীর জন্য স্পেশাল কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি।
এই এটা, আচ্ছা এটার প্রাইস কত?
এই যে এটাও
মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ওকে,
তাছাড়া দেখেন আমাদের শপে কি পাবেন, 300 টাকা শাড়ি পেয়ে যাবেন,
আচ্ছা কত? 300 টাকায় শাড়ি।
300 টাকা শাড়ি দেখেন,
আচ্ছা আচ্ছা, এই শাড়ি মাত্র 300।
মাত্র 300 টাকা।
আচ্ছা
চোখ বন্ধ করে 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তারপরে
এটা কিন্তু বর্তমানে মানে গায়ে হলুদের জন্য খুব ট্রেন্ডি একটা শাড়ি, খুবই চলতেছে, 400 টাকা।
বেস্ট, এগুলো কত করে? 400 টাকা। আচ্ছা এই দেখেন,
এটা হচ্ছে আপনার একটা ইভেন্টে অনেকে 50টা শাড়ি একসাথে নিতে চায় এক কালার, 300, অনলি 300।
আচ্ছা এগুলো কত করে? 300 টাকা।
জি, এটা হচ্ছে আপনার হাফ সিল্ক।
এগুলো কি দুপিয়ান? Half silk. আচ্ছা,
আর এই ধরনের শাড়ি কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং।
ডিজিটাল প্রিন্ট, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে চান্দেরি সিল্ক, অনলি 450।
কত? 450।
এটার মধ্যে ডিজাইন আছে 100-র উপরে, এত ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট তিনটা চারটা আমরা স্যাম্পল দেখাবো।
আচ্ছা, 100-র উপর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, প্রাইস 450 টাকা।
অনলি 450 আপনারা একটু ডিজাইনগুলো দেখেন, একদম পুজোর জন্য নতুন ডিজাইন চলে আসছে, এরকম শত শত ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস?
অনলি 450।
450 টাকা অনলি। ওকে, আচ্ছা ডিজাইনগুলো দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন।
দেখেন আপনার ডিজাইনগুলো দেখে, প্রত্যেকটা ডিজাইনে কালার পাবেন।
হ্যাঁ, এগুলো প্রাইস 450 টাকা।
ওয়াও, অনলি 450। আর এটা হচ্ছে আপনার
3D, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3D print.
3D print, এটা 500।
ওকে, মাত্র 500 টাকা এই শাড়ি নিতে পারবেন, 3D print. এগুলো কালারের গ্যারান্টি থাকবে।
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ টপেটার সিল্ক,
আচ্ছা, দেখতে বুটিক্সের মতো লাগতেছে, একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছেন।
একদম নতুন এটা টপেটার সিল্ক। এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা, সাথে ব্লাউজ পিস থাকবে, আলাদা ব্লাউজ পিস।
600 টাকা নিতে পারবেন, খুবই চমৎকার। হ্যাঁ, আলাদা ব্লাউজ পিস থাকবে। এই দেখেন একটা শাড়ি 600।
এটাও সেম প্রাইস অনলি 600 টাকা, টপেটার সিল্ক।
আচ্ছা, 600 টাকা নিতে পারবেন। ওকে,
আর এটা হচ্ছে আপনার চান্দেরির মধ্যে মিরর,
আচ্ছা, মিরর না ডলারের কাজ করা, দেখতে পাচ্ছেন ডলারের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ মিরর ওয়ার্ক করা, দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা নিতে পারবেন অনলি। আচ্ছা,
তাছাড়া এটাও ব্লাউজ পিস সব পাবেন। এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট।
এটা বাটিক ডিজিটাল।
হ্যাঁ, বিভিন্ন পেজে দেখবেন এই ধরনের শাড়িগুলো বর্তমানে সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল বাটিক। হ্যাঁ,
এটার সাথে কিন্তু ব্লাউজ পিসটার সাথে থাকবে এরকম, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 500 টাকা নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা, এই কালারটা আমরা অনেক চাহিদা, এটা প্রচুর চাহিদা এই কালারটা,
এই দেখেন শাড়ি, দেখেন ডিজিটাল বাটিক, টার্সেল করা আছে, অল ওভার প্রিন্ট, প্রাইস মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। শাড়ি দেখেন হাতের মুঠোয় চলে আসছে, কি সফট।
পকেটে নিয়ে ঘোরা যাবে।
এটার মধ্যে কালার পাবেন, ডিজাইন থাকবে।
আচ্ছা, এক মুঠে এক শাড়ি।
হ্যাঁ, এক মুঠে, মানে বর্তমানে তো অনেক গরম, এই গরমে এই শাড়িটা কেউ যদি পরে মনে হবে না সে শাড়ি পরে আসছে।
হুম হুম রাইট,
প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটার মধ্যে কালার ডিজাইন থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
তাছাড়া জামদানি পাবেন, রেড কালার জামদানি পাবেন আপনারা। বিশেষ করে পুজোতে যদি একটা লাল জামদানি না হয় তাহলে কেমন জানি মনে হয় পুজোটা।
রেড কালার জামদানি। হুম রাইট, হ্যাঁ, এটার প্রাইস 650 টাকায় জামদানি, Jimmy Choo cotton, অল ওভার আপনার এমব্রয়ডারি করা থাকবে।
প্রাইস থাকবে অনলি 650। আর এটা হচ্ছে Jimmy Choo cotton, সবচেয়ে ভাইরাল কালেকশন, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
জিমিচু কটন প্রাইস থাকবে 650।
650 টাকায় জিমিচু কটন।
হ্যাঁ, জিমিচু কটন।
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি জিমিচু কটনের ডিফারেন্ট ডিজাইন,
এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ এটাও চমৎকার, এটাও সেম 650 টাকা, এটাও জিমিচু।
650 টাকা।
এই ধরনের নিত্য নতুন শাড়ি যারা নিতে চাচ্ছেন রাজশাহী ব্লকে আসবেন। কেন আসবেন আপনারা?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা মাদার হোলসেলার, এই জন্য আমাদের কাছে আসলে সবচাইতে আপনারা দামে কম পাবেন এবং মানে খুব ভালো পাবেন আপনারা।
রাইট রাইট, বুঝতে পেরেছি। অ্যাড্রেসটা একটু বলবেন আবার।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। ক্যাপশনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।